খাদিজা বলে পর্দা নিশে আমার ফাতেমা পর্দা নিশে আমি মা হয়ে বলতে আমার ফাতেমা জন্ম নিছে আমি খাদিজা তাকায় দিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার নিজের ইজ্জত পর্যন্ত ঢেকে রাখছে আমি খাদিজা ফাতিমার ইজ্জত মা হয়ে কোনোদিন দিন দেখতে পারিনি আল্লাহ রাসূল বলে খাদিজা ফাতেমা শুধু শিশু অবস্থায় পর্দার মধ্যে জন্ম হয়নি এই ফাতেমা পর্দার মধ্যে বড় হবে আবার গভীর রাত্রে দুনিয়া থেকে পর্দার ভিতরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে যে রাত্রে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে আমার মায়েরা যারা আছে একটু মনোযোগ দা শোনে গভীর রাত্রে হজরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেস আলী বলে ফাতেমা কি হলো আপনার এমন করে আপনি কেন কাঁদতেছেন কি হইছে আপনি বলেন ফাতেমা বলে স্বামী আল্লাহ তালা আমার দোয়া কবুল করেছে আল্লাহ আমার দোয়া কবুল করেছে আলী বলতেছে দোয়া কবুল হলো আমন্দের লক্ষণ কি এমন দোয়া করলেন যে দোয়া আল্লাহ কবুল করলো আপনি কানতেছেন ফাতেমার স্বামী জানে সব সময় আল্লাহকে বলেছি আল্লাহ ফাতেমার মৃত্যুটা পর্দার মধ্যে দিও আল্লাহ তালা আমার পর্দার মধ্যে মৃত্যু দিবে এই দোয়াটা আল্লাহ আমার কবুল করেছে পুরুষ মানুষের জন্য আল্লাহর বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ আর আমার মা বোনেরা যারা পর্দায় আছেন এদের জন্য এক নম্বর কিন্তু নামাজ না মায়েরা চিন্তা করতেছে তাহলে আমাকে এক নম্বর কি ও মা আজকে আপনাদের এই ধর্ম পড়া হিসাবে দেখলাম আপনাদের তেমন পর্দা নাই পর্দা খুবই দুর্বল কি মায়ের মনে করতেছে হুজুরের সাথে কথা বলে কোন পাপ নাই হুজুরের সাথে কথা বলে কোনো ভাপ নাই যখন ইসলাম গ্রহণ করলো বাড়িতে যখন ইয়াসাল গেছে অন্য সময় বলতেছে আপনাকে সকালবেলা দেখলাম খুব সুন্দর না কিন্তু এখন দেখতেছি অতীব সুন্দর আপনার চেহার দেওয়া মনে হয় কি যেন আলো প্রকাশ পাচ্ছি ইয়াস স্যার বলতেছে বিবি একজন নবী আইসি দুনিয়াতে আমি তার হাতে হাত দিয়ে ইমান গ্রহণ করছি আমার বিশ্বাস ইমানের নূর আমার চেহারা দেয়া প্রকাশ করছে তাহলে আমিও স্বামী বলতে স্বামী গো আমিও তাহলে ইমান গ্রহণ করব। আমিও নবীর হাতে হাত দিয়ে কলমা পড়বো ইয়াস স্যার দৌড়ে এসে বলতেছি আমার বউটা আপনার হাতে হাত দিয়ে কলমা পড়তে চাই নবী কিছুক্ষণ চিন্তা করলেন আমি তো আল্লাহর নবী আমার হাতে হাত দেখা কলমা পড়লে কিন্তু সমস্যা নাই কিন্তু লাকাতে কান আল্লাহ কবি ফিরাসুল্লাহ হুসুয়াতুল হাসানা এই আয়তি থেকে খেয়াল করো কবি নবী যদি মেয়ে মানুষের হাতে হাত দেখা কলমা পড়ার পারে তাহলে আমরা মেয়ে মানুষের ধরে মৃত্যুর বা পারবো না কেন বুঝলেন এই যদি নবী বললো না বাল্লি বান নিউ আয়া তুমি যে কলমা গ্রহণ করছো এই কলমা তোমার বউকে শোনাও আমি নবীর কাছে তোমার বউরে আশার খান দরকার নাই ইয়াফর বলে হুজুর আপনি আল্লাহর বলে আমি খালি নবী নারে আমার বউ আছে আমার ছলো আছে তার মানে কি বোঝাতে হুজুর এর বউ আছে না না তুমি মানুষ যখন আমার সাথে কথা কয় মাথার মধ্যে মিনশার আল ওয়াসাল খান্নাস ভিতরে শয়তানরা কয় তোর বউয়ের চাইতে এটা দেখতে ভালো রে আপনারা কি মনে করছেন আমি হুজুর হচ্ছি তাই বলে আর মন হুজুর আমি মাথার টুপি দেখি আমার মনের মাথার টুপি আছে কথা কর না আমার মুখের দাঁড়িয়ে আছে আমার মনের মুখের দাঁড়িয়ে আছে তাহলে আমি দেখলাম আপনাকে ধর্ম করে মা বোনদের আছে কিন্তু খুব একটা টাইট নাই টাইট এখন আপনারা বলেন পুরুষের এক নম্বর যদি নামাজ হয় নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা আল্লাহর বান্দি হবার গেলে এক নম্বর নেক আমলের নাম কি আর বান্দা হবার গেলে এক নম্বর লাগবে নামাজ আর বান্দি হবার গেলে এক নম্বর হচ্ছে যে পর্দা আল্লাহ কোরআনে বললেন আকরনা ফিBuyutikunna ওয়ালা তাবাররুজনা তাবাররুজা জাহিলিয়াতিল উলা আল্লাহু আয্জাল বলেন গভীর রাতে খাদিজাতুল কুবরা আল্লাহ তো এমন খবর তো আপনি জানেন না আল্লাহ রাসুল বলে আপনি যখন শুনতে চাচ্ছেন যা হলে শোনেন এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে আমি আমার কথা শুনবার চাচ্ছি আর আপনি পুরুষের কথা বলতেছেন রাসুল বলের খাতিজা একটু ধৈর্য ধরে শোনো 10 পুরুষের এক নম্বর হলো আবু বকর 2 নম্বর হলো ওমর 3 নম্বর ওসমান 4 নম্বর আলী 5 নম্বর আব্দুর রহমান ইবনে আও 6 নম্বর জুবাইর 7 নম্বর তালহার 8 নম্বর সাউদ ইবনে আবি অকাস 9 নম্বর আবু সাঈদ আর 10 নম্বর হলো উবাদা ইবনে জাররা সব সাহাবিরাই জান্নাত পাবে কিন্তু এই 10 জন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাবে ধৈর্য জন সুবহান আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন খাদিজা দশজন পুরুষ আল্লাহ জান্নাতের সাথে ফিরে দিয়েছে দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সাদে ভেগে দিয়েছে খাতিদা বলে তাহলে দশজন নারীর মধ্যে আমার নাম আছে আল্লাহর বলে খাতিদা কি দেখ পুরুষের মধ্যে এক নম্বর হলো অভাক আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাতিদা তোর কবর খাতিজা নবীর কপালে শুন দেখাই এই কথা আপনি একদিন কর নেই খাদিজা নবীর কাছ থেকে সরে যায় খুব খুশি আল্লাহ আল্লাহ তুমি হোক এক নম্বরের মধ্যে রাখছো আল্লাহ পুরুষের এক নম্বর আবু নারীদের এক নম্বর খাদিজা আল্লাহ রাসুল বললেন খাদিজা নারীদের মধ্যে আপনি যদি এক নম্বর হন তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কার নাম হলে ভালো হয় পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর পুরুষের মধ্যে দুই নম্বর কে তাহলে নারীদের মধ্যে দুই নম্বর কার নাম হলে ভালো হয় খাদিয়া বলতে আল্লাহ নারীদের মধ্যে দুই নম্বর আমার কলিজার টুকরা ফাতেমার নাম থাকলে ভালো হয় নারীদের মধ্যে দুই নম্বর কার নাম আপনার মনোযোগ বুদ্ধে শুনতেছেন ফাতেমার নাম থাকলে ভালো হয় রাসূল বললেন খাদিজা আল্লাহ আপনাকে চাকদা নিয়ে দিছে কয়টা

সেই যে চইলা যায় খবর না মাজন ধরে আয়ু দরে কতই কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো আপনারা বলেন তো বাচ্চা যখন পেটে আসে তখন মায়ের কি মাসিক বেড়া থাকে না বন্ধ হয় কেরে গুলো আপনারা জানেন না যারা বিয়ে করেনি কাকে বলতেছি না যারা বিয়ে করছে করছে মাঝে মধ্যে বউ বলেন আজকে রেট সিগন্যাল খবরদার আমরা বিয়ে করছে আমরা জানি ভাই ভাই আপনারা বলেন যে বাচ্চা পেটে আসার সাথে সাথে মায়ের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয় প্রত্যেক মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন মেয়েদের একটা অসুখ হয় এই অসুখ হলে নামাজ পড়াও যাবে না রোজা করাও যাবে না কোরআন শরীফ ও করা যাবে না দরে করার কথা ঠিক কিনা কিন্তু যেই মাত্র বাচ্চা আসে এই অসুখ আল্লাহ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয় কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার একটা সম্পর্ক করে দেয় ধরে কথা পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে শেষ দাঁত গেছে ফেরেস্তা বলতেছে আল্লাহ দেখো তোমার বান্দি পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে শেষ দাঁত গেল সেই দাঁতের মধ্যে বাচ্চাদের পেটের মধ্যে একটা চাপ খালি আল্লাহ কয় তোরা থাককি থাক যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে এই মা শুধু একা নামাজ পড়তেছে না পেটের বাচ্চাকেও মা নামাজি বানাই দিচ্ছে এক ছেলে আমার কয় হুজুর এগারো মাস আমার খিদা কোন কিন্তু রমজান মাসে এত খিদা লাগে কারণ কি আমি কেন তোর মা বাসে আছে আছে মার কাছে যা মা কেমন আর যাস না কেন ও মার কাছে জিজ্ঞাসা করছে মা এগারো মাস আমার খিদা কেন রোজার মাসে এত খিদা কেন বলে তোর দাদি তোর দাদি সর্বনাশ করছে তুই রমজান মাসে আমার পেটে ছিলি তোর দাদি কইছে বৌ মা রোজা খবর তার থাকবে না রোজা খাইলে পেটের বাচ্চা শুকা দেবি খালি তুই কি পাঁচ দা থাকার জন্য রমজান মাসে আমি খাইছি রে আমিও খাইছি তুইও খাইছো রোজার মধ্যে তোর খাওয়ার অভ্যাস আছে মা পেটে বাচ্চা নিয়ে যদি গোটা পাড়া ঘরে ওই বাচ্চা দুনিয়াতে সে কোরআনের মাহফিলে বসবার পারবি না খালি বাইরে বাইরে ঘুরবি জরে তখন কথা ঠিকই না এজন্য একজন নেপোলিয়ান বলেছে ভালো একটা বাচ্চা যদি চাও ভালো একটা বাপের দরকার ময়দানে জোরে দরকার মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত ও সন্তানের জান্নাত না দিয়া মায়ের পায়ে কলে সন্তানের জান্নাত কেন দিল মা আপনার কেমন জাতি একটু শোনার দরকার আছে না নাই বললেন নাতেমা তো জান্নাতি নয় নয় খাদিজা বলে রাসুল আল্লাহ ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি রাসূল বললেন ফাতেমা হলো জান্নাতি নারীদের দে খাদিজা বলছে তো হুজুর এই গভীর রাত্রে কেউ জানে না খালি আমি আর আপনি আপনি পাল্টা দেন তো রাসুল কি পাল্টাবো বল আমাকে আপনি জান্নাতি নারীদের নেত্রী পান আর ফাতেমা এক নম্বর জান্নাতি পান ফাতেমা হবে এক নম্বর জান্নাতি আর খাতিজা হলো জান্নাতি নারীদের নেত্রী আল্লাহ রাসুল বললেন আপনার তো মা আর মেয়ে অসুবিধা কি খাতিজা বলতে আপনি বুঝবেন না মেয়ে মানুষ সবসময় উপরে থাকতে চায় কোথায় মানুষ কিন্তু নিচে বিশ্বাস করে কি হলো বউ শাশুড়ির যুদ্ধ আমরা শুনছি কিন্তু শ্বশুর তামের যুদ্ধ আমরা কোনোদিনও শুনিনি জোরে কোন কথা ঠিক আপনার কোন তো শ্বশুর জামায়ের যুদ্ধ আছে কিন্তু বউ শাশুড়ির যুদ্ধ আছে বিয়ে করার পরে ওই বাড়ির নেত্রী কে হবে শাশুড়ি থাকি না ব্যাটার বউ হবে এই নিয়ে কিন্তু প্রতিযোগিতা হয় ধরে কথা ঠিক কে দেখবে আপনার বউ এসে আপনার কাছে গুনগুন করে বলবে আপনার মা ভালো না আপনার মা ভালো না মানে আমার কাছে সবচেয়ে আমার বউ কেন মায়ের বিরুদ্ধে কয় আপনার মা ভালো না আর আমার বাপের কাছে যে এমন মা কয় তোমার ব্যাটার বউ ভালো না

আমি হলাম বন্টনকারী দেওয়ার মালিক হলো আল্লাহ আপনারা বলেন তো দেওয়ার মালিককে আর বন্টনকারী হচ্ছে আল্লাহ নবী আমি শুধু আপনাদের দুইজনকে জানাই দিলাম আসলে দেওয়ার মালিক আল্লাহ সঙ্গে সঙ্গে খাতে যে বলে রাসুল আল্লাহ কোন আমলের কারণে আমার ফাতে মাকে আল্লাহ খাতুনে জান্নার ডিগ্রি দিল এটা যতক্ষণ আপনি না বলবেন আপনার হাত আমি ছাড়বো না আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছে মা আপনাকে তো ওয়াজ হচ্ছে মা খাদিজা নবীর হাত ধরে বললেন কোন আমলের কারণে ফাতে মাকে আল্লাহ খাতুনে জান্নার ডিগ্রি দিল যতক্ষণ পর্যন্ত না বলবে আমি আপনার হাত ছাড়বো না সঙ্গে সঙ্গে আল্লাহ নিয়ে বললেন খাদিজা আপনার চোখের সাইজ মুখের সাইজ নাকের সাইজ এই যে আপনার একটা সাইজ এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে আপনি কি হিসাব করে জানেন সাথে বলে রসুল আল্লাহ চল্লিশ বছর বয়সে আপনার সঙ্গে আমার বিয়ে হলো ওই সময় মক্কার সবচাইতে ধনী রমণী ছিলাম অনেক ব্যবসা বাণিজ্য করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে আমার নাকের সাইজ কেমন আমার চোখের সাইজ কেমন আমার গায়ের রং কেমন এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে রাসুল বলে খাদি যা দুনিয়ার বহু পুরুষ আপনাকে চিনে আপনার চেহারার কথা বলতে পারে এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ বলতে পারে ফাতেমার নাকের সাইজ কেমন ফাতিমার গায়ের রং কেমন ফাতিমার মুখের সাইজ কেমন এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে খাতেজা বলে পর্দা নিশে আমার ফাতেমা পর্দা নিশে আমি মা হয়ে বলতে ফাতিমা ফাতেমা যখন জন্ম নিছে আমি খাদিয়া তাকায় দিকে ফাতে দুইটা হাত দিয়া তার নিজের ইজ্জত পর্যন্ত ঢেকে রাখছে আমি খাদিজা ফাতেমার ইজ্জত মা হয়ে কোনোদিন দিন দেখতে পারিনি আল্লাহ রসুল বলে খাদিজা ফাতেমা শুধু শিশু তয় পর্দার মধ্যে জন্ম হয়নি এই ফাতেমা পর্দার মধ্যে বড় হবে আবার গভীর রাত্রে দুনিয়া থেকে পর্দার ভিতরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে যে রাত্রে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে আমার মায়েরা যারা আছে একটু মনোযোগ দা শোনে গভীর রাত্রে হজরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে আলী বলে ফাতেমা কি হলো আপনার এমন করে আপনি কেন কাঁদতেছেন কি হইছে আপনি বলেন ফাতেমা বলে স্বামী আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে আল্লাহ আমার দোয়া কবুল করেছে আলী বলতেছে দোয়া কবুল হলো আমন্দের লক্ষণ কি এমন দোয়া করলেন যে দোয়া আল্লাহ কবুল করল আপনি কাঁদতেছেন ফাতেমার স্বামী যেন সব সময় আল্লাহকে বলেছে আল্লাহ ফাতেমার মৃত্যুটা পর্দার মধ্যে দিও আল্লাহ তালা আমার পর্দার মধ্যে মৃত্যু দিবে এই দোয়াটা আল্লাহ আমার কবুল করেছে আলী মুসকি মুসকি হাসার কয় পাগলি নাকি যে সারা জীবন পর্দার মধ্যে ছিল সে তো পর্দার মধ্যেই মারা যারা পর্দা মানে না তারাই পর্দার মধ্যে মরতেছে জোরে কোন কথা ঠিক কিনা আপনার বলেন তো আপনাকে এলাকায় কোন মেয়ে মানুষ মারা গেলে কয়টা পয় কথা পায় না আমার এলাকায় একটা মেয়ে মানুষ ভোটর ডাওয়া করলো বুঝলেন ভোটর যে মরদ মানুষ পাচ্ছে দৌড়ে যায় দরকার হাতটা ভাই একটা ভোট দেওয়া গেল ভাই মানে জাকি পাই তারই হাত দিয়ে ভোগত যা আমি চিন্তা করলাম এই মেয়ে তো ভোটের জন্য এত নিচে নামিছে তো এই বলে তো আমার কাম হবে না যাওয়ালে একবার শামির কাছে একটা ইয়াদ দিতাম আর শামির কাছে আমি যা বললাম ভাই আপনার বউ যদি হঠাৎ মারা যায় কয় কাপড় দিবেন শামির করতে হয়ে প্রশ্ন করলেন যে মানুষ মারা গেলে তো পাঁচ কাপড়ই আমি বললাম যে পুরুষের কাছে পর পুরুষের কাছে ভরসা আছে আর পাঁচ কাপড় না 50 কাপড় দিলেও তো কাম হবে না আপনি বলেন পর্দা কখন মরার পরে না মরার আগে এই করেন মরার আগে না মারার পরে

ওই দেশের মেয়েরা বাসতে মানে না রে মরার পরে মালে আপনারা বলেন তো ভাই বুড়ি মানুষ বোরকা কা অদ্ভুত লাভ আছে এই ছেলেরা কথা একটা বুড়ির দিকে আমার মতন বুড়াও তাকায় না বুড়ির দিকেও তাকায় সেই বুড়ি বোরকা পরে আর যুবতী পরীমনির মতন হাই হিল পরে কিল কিল করতেছে কন্যাটা আবার গলা মাফলা বেলা এরকম মাছ খান যত একটা বুড়া মানুষ পর্যন্ত সট টেরা করে বারবার তাকায় আর মধ্যে আছে 50 বছর আমের গাফের গোড়দ ভেড়া যদি কেউ দেয় একদিন বলে ভেড়া কেন দিচ্ছ বল গুরু ছকল যদি খায় ভাই শত কথা না বছর আমের গাফের দিকে গরু ছকল গিন্না করে তাকাবি রে ভেড়া যদি দিবার লকা পাতা ভর আছে ওই ছোট গাছ দাও বুড়ির গং বোরকা দি লাভ নাই যুবতির গায়ে পর্দা করা লাগবে জোরে ঠিক করে বলো বুড়ি বোরকা পরে মরা লাগবে ভাই কে যুবতি মরবি না আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন আলী বলে ফাতেমা সারা জীবন পর্দা করেছ আল্লাহ তোমার পর্দার মধ্যে মৃত্যু দিবে কবুল করেছে আনন্দ করে খুশি হও ফাতে বলে স্বামী আমার দো আল্লাহ কবুল করেছে কবে আমার মৃত্যু হবে সেই থেকে শুনবেন না আলী বলে ফাতেমা মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না ফাতেমা বলতেছে আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে আল্লাহ পাক আমাকে জানাইছে গভীর রাতে ফাতেমার মৃত্যু হবে যেই মাত্র বলেছে গভীর রাতে ফাতেমার মৃত্যু হবে গাছের গোলা কাটলে যেমন খাস করে পড়ে যায় হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে মুস্কি মুস্কি যিনি গভীর রাতে মৃত্যু বরণ করবে তিনি হাসতেছে তার মানে বোঝা গেল আল্লাহ রাহে যাদের জীবন যাবে তাদের মৃত্যু কোনো কষ্টের কারণ না আবু সাইদের মৃত্যু কষ্ট হয়নি ধরে তো কথা ঠিক না আপনার ভিডিও দেখেননি আমি তো ভিডিও দেখি আর অ্যানালিসিস করি চিন্তা করি কেরি মার গুলি করলো একটা গুলিতে আমরা কি বলতাম ও মারে বাবারে বয়ে গেল রে ধরে কোন কথা ঠিক কি না আপনার বন্ধু আবু সাইদের মুখ এরকম কোন শব্দ আছে সিনার টান করে সিনার টান করে দাঁড়া আরে শোনা বাইরে কি দেখাও বোধা বাইরে পাগলা না দেখে না খালি সোনায় রাখবি সব সোনা যায় ওই কোন দল রে ওই কি মাথা কাজ করছে না এই উখাড়া আছে আবার একটা গুলি করছে আবার একটা গুলি করছে তারপরেও ওই জায়গা ছাড়িনি তৃতীয় যখন গুলি করছে তখন একবার খালি এইভাবে হাত দিছিল এইভাবে হাত দিছিল হাত দেওয়া দেখে দুই ছেলে দৌড়ে সব ধরলো ধরার পরে ছেলেটা পড়ল তার মানে কি বুঝলে। হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশের জীবন দিয়ে বাতিল তো হটানোর আন্দোলন আবু সাইদ গোল্ডেন এ প্লাস পাইছে ধরে এখন কথা ঠিক বলে আজকে আমাদের গ্রামের এক ছেলে হয়েছে সম্পর্কে আমার সাহত ভাই আমাকে হুজুর ছেলেটার নাম রাখবো ভালো নাম কর আমি কোন ছেলের নাম হলো আবু সাইদ ওর বাপু খুশি মাও খুশি আলহামদুলিল্লাহ আমাদের পাড়াতে আরো দুইটা ছেলে আছে নাম থাকে আমার তার না শুনে আবু সাইদ করে থ পর্যন্ত তিনটা আবু সাহিদ আমার গ্রামের জন্ম আমার এক খালা সম্পর্কে তার এক মেয়ের মেয়ে হয়েছে আমার বাবা হুজুর একটা ভালো নাম দেওয়া তো আমার নাতির একটা ভালো না আমি কলাম খালা ভালো না হলো শেখ হাসিনা তিরিশ সেকেন্ড মোবাইলে কোনো কথা নেই আমার কথা কয়ে না খালাও কথা হয় না

গভীরাত্রে যেই ফাতেমা মৃত্যুবরণ করবে সেই ফাতেমা মুসকি মুসকি হাসতেছে স্বামীর মাথা জানা উড়াতের উপরে নিয়ে কপাল একটা চুমা বলে স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না কারণ আসলে যাইতে হবে কোলে যাবেন ভারতত কোলে থাকেন মনে আজরাই যাবি না নাকি সবাই আমি যেই বলবো আসলে আপনার একটু জবান খুলে বিশ্বাসকে বলবেন আসলে যাইতে হবে আপনার বলবেন যাইতে হবে আসলে যাবেন কিন্তু যদি পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিচারিতে আমার সম্বন্ধে যারা পারেন তারা কোদ দেখেন মনটা একটু নরম হবে ভাইজান দানে কবর বামে কবর ডানে কবর বামে কবর নিচে কবর আছে উপরে দিকি ছাইয়া দেখো মাসের শাওনি দিছে কে দাগ দি আসেন দয়ালামারে রই বানায়ার বেশি দিন তোদের মাজারে চলতে পথে দুই দিন ধরে কয়দিন খামিলাম যাবার কালে একজন আরো দেখা না পাইলাম ও আমার সাদের মালা যায় না আর বেশি দিন তোদের মাজারে ফাতে পারে স্বামী তো এমন করে আপনি কাজ না কারণ আসলে চাইতে হবে এই দুনিয়া থাকার জায়গা না এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চাইতে হবে আল্লাহ বলেছেন এ আই আল্লাহিনা আমানু তাকুল হা হা কাটো কাতিহি ও তামু তুল্লা ইল্লা ও আন্তম মুসলিম গো স্বামী আমি মরে দেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরো করা লাগবে আলী কান্দার বলে ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না মরার পরে তুমি কি চাইবা ফাতেমা ফাতে বলে এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকার আমাকে দাফন করবেন আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব আর দিনের বেলা যদি আমার কবর দেন আমার পর্দার খেলাপ হবে দুনিয়ার মানুষ দেখবে ওইটা ফাতেমার কবর কবর কত বড় তাহলে রাতের আমাকে কবর দিবেন আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না আলী কান্দার বলে ফাতেমা তুমি নবীর যার টুকরা তোমার জানাজার খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় সামিল হবে ফাতেমা বলে আমার লাভ কি

কথা কয় না কেন কথা কয় না কেন বউ ভালো হবে স্বামীর কাছে আমাদের গুলো লব উল্টে লব উল্টে কয় খালি তুমি খালি তুমি আমার দেখ পারো না খালি তুমি গোটা পাড়া ঘুরে দেখো আমার বিরুদ্ধে কেউ নাই আমি কই কে রে পাড়ার লোক তো যদি ভালো কয় তুই কি ওভার ডিউটি করিস না আর মায়েরা খালি কুটকুট করে শুনতি তার হাসতি দে কি রে হুজুর এলা কথা কুটি ভাই মায়েরা শুনুন যদি জান্নাতে যাবার চান নিজের স্বামীরে খুশি করে জান্নাতে যান রাসুল বলেছেন আল্লাহর পরে কাউকে যদি শেষ দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে শেষ করো আল্লাহ ছাড়া কাউকে শেষ হুকুম নাই এ কথার তারা নবী বুঝাইলেন আল্লাহর পরই মেয়ে মানুষের কথা সব চাইতে দামি ওই ব্যক্তি হলো তার মহান স্বামী এদিকে কি গল্প শুরু হলো এই নিজের ভাইরাই প্রতিদিন ওয়ার সঙ্গে তো ওর কারণ

আমার লাশটা খাট নিতে তুলবেন না ফাতেমা বলতেছে আমার লাশটা খাট নিতে তুলবেন না আমি ফাতেমা হিসাব করে দেখলাম চারজন পুরুষ মানুষ খাটনি কান্দে নিবে কিন্তু দুনিয়াতে ফাতেমার চারজন পুরুষ নাই যদি আমার বাবা থাকতো দুনিয়ায় মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার করতো আমার হাসান হোসান যদি বড়ো হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার করতো ওগো স্বামী আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণায় দাফন করবে আপনি যদি আমার কবর খুঁড়তে কষ্ট হয় তাহলে আপনার একান্ত বন্ধুকে বলবেন সে যেন গোপনে আমার কবর খনন করে দেয় হজরত আবুদার গিফারের কাছে গেল আবুদার গিফারে কবর খনন করতে গিয়ে তিনটা কথা বলেছিল এক নম্বর কথা হলো কবর রে তুই কি জানিস তোর মধ্যে এমন একজন মহিয়াছি নারীকে রাখা হবে আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও তাকে মা বলে সম্মান করেছে এ কবর খবর তার বেয়া তুমি করিস না তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার রে কবর খবরদার বেদমি করিস না তোর মধ্যে এমন একজন বিবিকে রাখা হবে তার স্বামী হল আসাদুল্লাহ গালি এ কথা বলে যখন কোদাল মারতে চায় কবরের মধ্যে থেকে শব্দ আসতে চ কবর আবু কারমা কার মা কার মে কবর দেখবে না আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হবে আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে এটা কিন্তু ফাতেমার জন্য বলা হয়নি এটা বলা হয়েছে আমাদের জন্য জোরে গণ ঠিক না তার মানে বোঝা গেল কবরে যাইতে গেলে আমলহীন কবরে যাওয়া যাবে না আপনি কবরে যাওয়ার পরে এক নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা কি প্রশ্ন মান রব্বুকা তোমার রব খে আপনি আপনাকে বলাই লাগবে না আপনি যে নামাজ পড়েননি আপনার পক্ষে নামাজ খাড়া হবে কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছি মনকে নাকির বলতেছে এদাই শুয়ে আছে কবরে কেয়া বলা সারামের ঘুম দিল আমার মনরববকে প্রশ্ন করিস বলে আপনি কে বলে আমি হলাম মোনার নামাজ আমি হলাম ওনার ওনার নামাজ তুমি জানো সারা জীবন কয় ওয়াক্ত নামাজ পড়ছে মুনকি না কি আমরা ক্যালকুলেট নাই তো তে তাহলে মনরববকে প্রশ্ন করতেছ

খালি ওদের একটা গান আছে ছোটবেলা শোনেন যদি ফুলগুলো হয় অভিমানে ধরে যায় আমি মালা গেথে বলো কারে পরাবো সে যে কেন এলো না কিছু ভালো লাগে না কবরে আসু তারে মজা দেখবেন কবরে যাও বাগান একটু মনোযোগ দর্শনেন গভীর হাজরত আলী ফাতেমাকে কান্দে করে নিয়ে আসতাম নাতুল বাকির গোরস্থানের দাফন করার পর আল্লাহকে বলতে চল্লাহ আমার ফাতেমাকে তুমি কবুল করে না এ দোয়া করার পরে আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র ফাতেমার নতুন কবর দিতে সেই কবর আর নাই আলী কান্দার বলে এখনই ফাতেমার কবর দিলাম সেই কবরটা গেল কোন জায়গায় আমার ফাতেমার কবর ফাতেমার কবর কে যেন বলে আলী রে তোমার ফাতেমা হলো পর্দা আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কি আমার পর্যন্ত পর্দা করে দিয়েছি আমার মা বোনদের জন্য এতক্ষণ পর্দার ওয়াজ করলাম পুরুষের বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ দরকার এক নম্বর ইবাদতের নাম কি আর নারীদের বান্দি হবার গেলে এক নম্বরের নাম কি সবাই ঘরে করে এক নম্বরের নাম কি আর পুরুষের এক নম্বরের নাম কি ইবাদি পদ হলি জান্নাতি এ মসজিদকে লক্ষ্য